আর ভাই কি কইতেছেন কষ্ট তো আমিও করি ভাই 10 টাকা অতিরিক্ত দিলে ওরা পরের দিন কবে এইডাই ভাড়া আরে চশমা পরে ঘোরাফেরা করো 10 টাকা বেশি দিতে পারো না ধরো দিয়ে দাও এই ভাই ধর বেটা 10 টাকা বেশি দিলাম তোরে ইমরান হনো আমার তো দুবার একটা বিসা লাগাইতে দিছিলাম ওই বিসা তো আমার আয় পড়ছে বুঝছো ভালো একটা সুপার শপের ম্যানেজার সবটা ভালো একটা মালিকের ভালো বেতন দিব খুব রিসেন্টলি ফ্লাইট টাইট করে টিকিট কেটে উড়াল দিমু ভাই আপনারা পারানো কোন যে দুবাই যান গা কোন যে আমেরিকা যান কিচ্ছু বুঝি না আমরা যে বাইবের আদার এলাকার মধ্যে পড়ে রইছি আমগর দিকে কি একটু সুনর জোর দেওয়ান যায় না টানটুন টুন দা লয়ে যেতে পারেন না ভাই ভাই আপনার কাছে এটা আমার আবদার ভাই আপনি যে ব্যাপারে না আমার কিন্তু লয়ে যাবেন ভাই ছোট ভাই মনে করিয়া আমি আগে যাই যাইয়া সেটেল হই সেটেল আমি তোমার লাগি বিসা দিসা রেডি কইরা জানা মনে ঠিক আছে ভাই আমি কিন্তু অপেক্ষায় থাকমু ভাই ঠিক আছে থাকো জায়গা আরে বিদেশি নাম্বার থেকে ফোন আইলো দেই তো কেডা হ্যালো হ্যালো ইমরান ও সোহাক ভাই ভালো আছেন हां ভালো আছি ওই যে আমি তো কোম্পানিটায় জয়েন করছি বুঝছো এখন কোম্পানি কইতাছে ইমি ডিটলে আরেকটা লোক দরকার আমার নেন আমার নেন ভাই তোমারেই আনমু তোমার নামে একটা ভিসা পাড়া দিতেছি ঠিক আছে তুমি একটু টাকা পয়সা ম্যানেজ কইরা একটু তাড়াতাড়ি আইবইরো হ্যাঁ ওকে ভাই ওকে ওকে ঠিক আছে যাক তাহলে ভাই যাই আমার লিগে একটা ব্যবস্থা করতেছে বিশের কপি তো উড়ে নিয়ে এলাম কিন্তু সোহাগ ভাই যে এত তাড়াতাড়ি আমার বিশা দিয়ে দিব এটা তো বুঝতে পারি কিন্তু এই মুহূর্তে হঠাৎ করে এত টাকা পয়সা কোথা থেকে ম্যানেজ করবো না কিছু একটা করতে হইব এমনি হাত পাও গুটে বয়ে থাকলে চলবো না কিরে কই যাস বাইরে যাইতেছি গিয়া বুঝছোস দোয়ারাইস জায়গা কই যাইতেছিস তুই আরে ভিসা পাড়ায় দিস ভাই কোম্পানির ভিসা কোনো কিছু করা লাগবো না খালি বয়ে থাকব আর মাসে বাংলা টাকায় চার লাখ টাকা পাঠাবো বুঝিস না মামা চার লাখ টাকা বেতন তাহলে আম গ্রহ নিয়েছে আমরাও যাই বেড়া আমি তোর বন্ধু বড়া দেশে বেকার ঘুরতেছি তোর লাগে যাই একসাথে কাম করি এখন তুই যদি যাইতে চাস তাহলে আমি যেই সিস্টেমে যাইতেছি এই সিস্টেমে গেলে যাইতে পারবি মনে কর যে তুই সিকিউরিটি মান হিসেবে যদি ফার্স্ট টাইম দু লাখ টাকা দেস তাহলে তোর ভিসা এপর বা হাতে আর বিসা এলেই তুই মনে করে যাইতে পারবি কিন্তু বন্ধু আমার কাছে তো এখন দুই লাখ টাকা নেই আমার কাছে এক লাখ টাকা আছে আমি তোরে এখন এক লাখ টাকা দিতে আসি আর এক লাখ টাকা আমি তোরে কদিন পরে দেই তাহলে তুই টাকাটা রেডি রাখ বিকেলে দেখা করিস আমি তোর বিসের ব্যবস্থা করি ঠিক আছে আমি টাকার ব্যবস্থা করতে তুই কিন্তু মামা আমার দেখবার নিজের মনে করে দেখবি হ্যাঁ আচ্ছা ঠিক আছে একটু মনে করে ভালো করে দেখিস বন্ধু ঠিক আছে যা কিরে বলত সারা জীবন কি গরুর ঘাস কাটবি নাকি জীবনে কিছু করবি আমি যাইতেছি গা থাক তাহলে তুই কই যাইতেছিস গা এই কাগজ টাগজ নিয়া বাইরে যাইতেছি গা চার লাখ টাকা বেতন বইয়া বইয়া কি কস মামা তুই বাইরে যাইতেছিস গা হ্যাঁ তাহলে আমাদের সাথে নিয়ে যা দাঁত বেটা এটা কি মোয়া না হালুয়া যে পানি গিলা খায় লালি চাবায়া চাবায়া এটা বিসা বিসা বাইরে যাইতে হইলে কিছু প্রসেস আছে ওই প্রসেস অনুযায়ী কাজ করলে যাইতে পারবি আমার লগে তোর সিকিউরিটি মানি হিসাবে প্রথমে দুই লাখ টাকা দিতে হবে তাহলে তোর বিষয় বুঝছ এমন কি দুই লাখ টাকা দিতে পারবি তুই সিকিউরিটি মানি হিসাবে হ মমা আমার দুইটা গরু কেনার জন্য 2 লক্ষ টাকা আমি রাখছি ওই টাকাটা আমি তো দিয়ে দিয়েছি তুই আমার বিদেশ নিয়ে যা তাহলে এক কাজ কর তুই টাকা বসে ম্যানেজ কইরা দুই দিন পরে আমার লগে আমার বাসায় দয়া করিস ঠিক আছে তাহলে আমি টাকা ম্যানেজ কইরা দুই দিন পরে তোর বাসাতে নিয়েই দছি আছে মনে গেল কিন্তু তোর ব্যাটা তুই কি ব্যাগ নাকি যে মনের বলে তোর থিয় জামুগা যাও সোমলে হই যমনে সবারি বিছাগুলো রেডি যাই দেই কোথায় আছে অরমান গিরে কই যাস যাইতেছি মানে ব্যাডা আমি তো তোর কাছেই যাইতেছিলাম টাকা লয়া আরে ব্যাডা টাকা রাখ ব্যাডা তোর বিছা আই পড়ছে বিছাটা দেখাগে বিছা আই পড়ছে ও মাইয়া মা আমার বিছা আমার ছবি তোর বিছা তাহলে কার ছবি থাকবো ওই যে দেখ তোর ছবি পুরা সাহেবের মতো লাগতাছে তোরে বন্ধু রে আমি কি কমু মানুষ তো বিদারদাল্লাই গাগ ঘুরতে ঘুরতে যোতার তলিক হয়ে করে আলায় আর তুই আমারে এক দিনের মধ্যে বিছাটা ম্যানেজ করে দিলি বন্ধু তুই এক কাম কর মামা তুই ওই সিকিউরিটি মানিটা দে আর বাকি টাকা তাড়াতাড়ি ম্যানেজ কর দুই ভাই মিললা একসাথে যাবো এই যে বন্ধু তোর টাকা আমি গুনিয়া লইছি বুঝছস তুইও গুনিয়া লইতে সমস্যা নাই আর বাকি টাকা গুলা তুই আমার জন ফ্ল্যাট দিবি তখন ইনস্ট্যান্ট এয়ারপোর্ট বৈশা তোর হাতে বুঝাই দেবো ঠিক আছে মামা থাক তাহলে যাই তোর তো মামা কপাল খুলে গেছে গা তোর তার গরুর গাছ কাটা লাগবো না আজকে তো সিকিউরিটি মানি লইয়া আমার বাসা যাওয়ার কথা আছিল তোর কষ্ট করে যাওয়া লাগবে না আমিই চলে আসছি সাথে তোর সুসংবাদ লইয়েছি বিছা লইয়েছি ধরবা না তুই না আইলে আমি এমনিও যাইতাম টাকা লইয়া হ্যাঁ এনে কাজ কর সিকিউরিটি মানি দে দে আর কয় একটা বিছা আছে দিই আইতেব দে আমার সাথে দাঁড়া এই লো

তোর ভাই আমার বন্ধু আর এই বন্ধু তো সুযোগ নিয়া তোর ভাই আমার আবেগি মন্ডা লয়া আমার ঠকাইছে তোর ভাই তোর ভাইয়ের বিষের উপরে আমার একটা চেহারা নিয়ে কাটটা বয়া কোট প্যান্ট পরাইয়া একটা ছবি বয় দিছে দেখ দেখছ আমার জীবনে কলম আমি কোট প্যান্ট পরি নাই আমার মগজে তখন কিছু ঢোকে নাই যে এটা আমার আবেগ লোয়া খেলতে আছে এটা দুই নাম্বার হুন বিল্লাল আমার টাকা আগামী এক মাসের মধ্যে আমার বাড়িতে ফেরত দিবি নাইলে কিন্তু তখন চোদ্দ গোষ্ঠী রে চাঙ্গুড়াই দিব ঠিক আছে মন থাকবো ভাই তো গেছে বিদেশে কয়েক মাসে হয়ে গেল বাল্যকে তো আমগুলোকে ওরকম ভাবে যোগাযোগ হয় না যোগাযোগ হইলে বাল্যকে কথা কইয়া আপনাকে সবার টাকা বুঝাইয়া দিয়ে দিব আ কথাটা যেন মাথার মধ্যে আরে নতুন নাম্বার কল দাই কেডা আরে এটা কি বাংলাদেশি নাম্বার হ্যালো ভাই হ্যাঁ ক তুমি কেমন আছাও हां ভালো আছি তোكو কি অবস্থা আমরা তো আছি তুমি তো মনে ভালোই আছাও তোমার Liga তো আর দেখতে পারতাসিনা ভাইতে তুমি যাও সময় ওই যে মানুষের কাজ তোন বুয়া বিশা না যে কি জানি দিয়া টা টু আনিয়া এই যে গেছাও বেড়ার আমার থাবরায় রাস্তায় পাইলে তুমি এই যে ভাল বুঝাইয়া যে কয়েকজনের কাছ টা পয়সা নিয়ে চাও সবাই টাকা পয়সা দিয়ে আমগর একটু বাঁচাও আর নইলে আর কয়দিন পরে আমগো বাদ তাইয়া হামলা দেবে ঠিক আছে আমি দিয়ে দিব না বেতন পাইয়া পাঠাই দিবনে ঠিক আছে তাহলে দেখো রাহি কিছু ইমরান কোনো সমস্যা হ্যাঁ ভাই একটু সমস্যা আপনি যখন আমার বিছাটা দিলেন না কলেন যে তাড়াতাড়ি টাকা রেডি করো আমি ওই বিসাটার কপি করে আমার অনেক বন্ধুবান্ধবরা কইছি তোকে বিসায় পড়ছে দুবাই থেকে আর এই দুই নম্বরে করে বন্ধু বান্ধবের কাছ থেকে টাকা লইয়া আমি বিদেশ আইছি এখন ভাই ওই টাকাটার লিগে হামলা দিতেছে বাড়ি ঘরে হামলা করবো কইতাছে বুঝছেন ছোট ভাই একটু আগে ফোন দিলো এখন ভাই আমি বিদেশ আইছি কয়েক মাস ধরে এখন তো আও কিছু বুঝতাছি না টাকাও তো পাঠানো দরকার কেমনে টাকা পাঠামো কিচ্ছু বুঝতাছি না ভাই তুমি যে কামটা করছো তুমি তো একটা হিটলারের কাম করে লাইছ আচ্ছা যাই হোক এখন তুমি যা করছো তো করছো এখন থেকে তুমি মাসে মাসে বেতন পাইয়া ওই টাকা গুলা তাকে পরিশোধ করে দিবা এই বিদেশের মাটি থেকে বাংলাদেশে টাকা পাঠানোর সবচেয়ে সহজ মাধ্যম হইতেছে এই ট্যাপ ট্যাপস এই অ্যাপের মাধ্যমে বাংলাদেশের যে কোনো গেট হইতে টাকা পাঠানো খুব সহজ আর এস জি এই প্রোমো কোডটা যদি তুমি বসাও তাহলে অ্যাপসের অ্যাপস থেকে 25 দিরহাম বোনাস পাইবা বুঝছো ঠিক আছে ভাই তাহলে আমি ট্যাপ দিয়ে টাকা পাঠাম ট্যাপ ট্রান্সফারে কোনো টাকাও কাটে না সাথে সরকারি প্রণোদনা 2.5% ও পাওয়া যাবে ও মুশারে ভাই ইমরান ভাই কি আপনি টাকা পাঠাইছে আরে তো ভাই ফোন দিয়ে কইলো কি পাওয়া যাবেন পরে কিছুক্ষণ আর তাই একটা জিনিস চুল হইলেও ইমানদার আছে বিদেশের নামে ইমরান যে চালাকিটা করেছে এই ধরনের ঘটনা কারোর সাথে ঘটে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন প্লিজ